আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আমরা দেখছিলাম যে কম্বিনেশনের লাইট ভার্সন থেকে কীভাবে আমরা স্ট্যাটাসটা বের করব, তাই না? তো কম্বিনেশনের মধ্যে গত ব্রেকের আগের এখন যে শব্দটা ধরবো সেটা হচ্ছে খুব ক্রিটিক্যাল শব্দ, ঠিক আছে না? এখন হচ্ছে কি কনীতি, কনীতিনের পরে কি হবে?
না
কনীতি না।
স্যার, এটা কম্বিনেশন
হ্যাঁ, এখন এটার জটিলতা কে ধরতে পারছেন বলেন?
আমি প্রথমে এটা খুঁজেই পাচ্ছিলাম না, এটা কম্বিনেশন, তাই তার কোনো কম্বিনেশন নাই
কনীতি না, এটা বেসিক্যালি ই না, তাটা যদিও আছে কিন্তু এটা মুয়ান্নাস নির্দেশ করবে না, এটা স্ত্রীবাচক নির্দেশ করবে না, কেন ফরম্যাট এটা তি না, কি হচ্ছে এটা পার্ট অফ ওয়ার্ড, ঠিক আছে না?
কি না।
তি না আসছে কিন্তু পার্ট ওয়ার্ডের অংশ হিসেবে
আমাদের তা দিয়ে যে কম্বিনেশনগুলো সেটার মধ্যে এটা নাই।
নাই। যেমন ধরেন এখানে এই জায়গায় একটু ক্রিটিক্যাল থিঙ্কিং আছে। আমরা মুসলিম চার্টে যদি আমরা ফেরত যাই, আপনি দেখেন, আপনি এটা কি বলবেন? এটা ই না কম্বিনেশন, এটা বহুবচনের কম্বিনেশন, মানে স্ত্রীবাচকের বহুবচনের কম্বিনেশন হচ্ছে আ তুন আ তিন। যদি আমি মনে যদি মনে করি যে এখানে তার জন্য এটা স্ত্রীবাচক হবে, লজিক্যালি হবে না, হলে কি হবে?
এর আগে তো জেড স্যার, ওটা জবর।
এটা যদি ক নি তাই নিয়ে হইতো তাহলে আপনি দ্বিবচন বলতে পারতেন। এটা ক নি তি না যখন বলছে তো না, ঠিকই আছে। আমরা নুন নুন নুনটা আমি যোগ করলাম, আমি নুনটা যোগ করলাম এখন, ঠিক আছে?
এই যে নুন। ও আচ্ছা তাই। ও
মানে এটা ফুল ভার্সন হলে কি হয়?
N oblique J
হ্যাঁ, এখন এই এই জটিলতা বুঝছেন কিনা বলেন? এটা জরুরি জরুরি জিনিস। ই না কম্বিনেশন হলে পুরুষবাচক, আর যদি স্ত্রীবাচক বহুবচন হইতে হয় তাহলে আতুন আতিন হতে হবে,
হ্যাঁ,
তা থাকলেও
তা গোলতা থাকলে শেষে থাকবে, তাই না? তাহলে আমাদের এটা হবে কি নসব জার,
B আলিফ
নসব অথবা জার প্লুরাল, তারপর কি এম, তারপর দেখেন আল
এন।
প্লুরাল এন্ড
প্লুরাল, এটা বহুবচন এবং এন
এন
সালিহাত
ম্যাসকুলিন, ঠিক আছে?
সালিহাত
আচ্ছা পরেরটা আসেন।
ম্যাসকুলিন না?
হ্যাঁ, পরেরটা কি?
সালিহাত
আসলিহা তি, এটা হেভি ভার্সন কি হবে?
তিন তিন
তিন, আ তিন, আ তিন হয়ে গেলে কি হবে?
নসব অথবা জার। এটা কোনোভাবে কিন্তু শুধু জার না, এটা মনে রাখেন, সারা জীবন এই ভুল করবেন। আজকে কথাটা বললাম, আজকে থেকে দশ বছর পরে এই কথাটা মনে রাখবেন। আমি প্রথম থেকে বললাম এটা কি নসব অথবা জার, কিন্তু আপনি প্রথমে জার হিসাবে মাথা নষ্ট করে ফেলতেছেন। খোলা তার নিচে জের, আগে আলিফ থাকলে এটা নসবও হতে পারে, জারও হতে পারে, ঠিক আছে? এই ভুলটা বারবার হবে, পণ্ডিত হওয়ার পরেও হবে ইনশাআল্লাহ। তাহলে এটা হচ্ছিল প্লুরাল, কিন্তু এটা ফেমিনিন, ঠিক আছে? তারপর শব্দটা কি হবে?
মালাকাইন।
আল মালাকাইনে,
তাইনে
ওদিকে নুন লাগাচ্ছি কেন এটা?
তাইনে তাইনের সাথে হচ্ছে।
নে কাইনে, নুন হবে জের হবে। কেন লজিকটা বললাম, এই যে ক কার উপরে জবর আছে, ইয়ার উপরে জজম আছে, নুনের নিচে জের হবে। এখানে দেখেন ইয়ার উপরে জজম, তাই আগেরটার উপরে জের, নুনের উপরে জবর। এটা কিন্তু আমরা একটা টেকনিক্যালি বের করে নিতে পারি, তাই না? ইয়ার উপরে জজম থেকে আগে জবর থাকলে নুন হবে, যুক্ত হয়ে জের হবে, তাহলে কম্বিনেশন হয়ে গেল। মালাকাইনে, এটা কি হবে?
এটা নসবা জার আর দ্বিবাচক, আর হচ্ছে
নতবচন, দ্বিবচন আর ফ্যামিলি ম্যাসকুলিন, ঠিক আছে? তারপর দেখেন মিয়া,
তাইনে স্ত্রীবাচক।
এবার আসেন এটা কি জিনিস?
নসব বা জার আর দ্বিবাচক স্ত্রীবাচক।
তারপরে
এই যে তা আছে যে, এই জন্য স্ত্রীবাচক বললাম।
স্ত্রীবাচক। এবার মিলাইতে পারতেছেন। এবার কনিতিনা এবং মিয়াতাইনে, এটাকে আপনি মিলান,
তাইনি।
এটা নসব অথবা জার হবে, বুঝছেন? এই দুইটা নিয়ে একটু চিন্তা করবেন, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। নসব অথবা জার, এটা ডুয়েল, ডুয়েল এটা ফেমিনিন, ঠিক আছে? এই যে কনিতিনা আর মিয়া তাইনে, এখানে তাইনে তার উপরে জবর হয়ে জজম দিয়ে নুন নিলে এটা স্ত্রীবাচক হবে, দ্বিবচনে এই ফরম্যাটটা আছে, তাই না? তাইনে। তাহলে এই দুইটা শব্দ কনিতিনা এবং মিয়া তাইনে, এই দুইটাকে আপনি কম্পেয়ার করে দেখেন, ঠিক আছে? তারপরে শব্দটা কি? মুতাফফিফিনা, মুতাফফিফিনা, মুতাফফিফিনা। যারা আলহামদুলিল্লাহ হেফজ করার যাদের সুযোগ আছে ছিল আর কি, যারা হেফজ করছেন, যারা অনেক বেশি কোরআন পড়ছেন, তাদের জন্য এগুলো ধরা খুব সহজ, কেন এই শব্দগুলো কোরআন থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? ওনারা মুতাফফিফিনা, ওয়াইলুল্লিল মুতাফফিফিন,
এটা নসব অথবা যা।
না, এটা হচ্ছে এন অথবা J P R M,
নসব অথবা jar P R M, নসব অথবা জার পি আর এম, ঠিক আছে?
P R M.
নসব অথবা জার পি আর এম হবে, ঠিক আছে? শেষেরটা হোক কি জিরা আই, জের না জবর?
আইনা আইনে আইন।
আইনি, জিরা আইনি, তাহলে এটা কি হবে?
এন অবলিক জে, তারপরে ডি আর এন।
মালাকাইনের মতো, ঠিক আছে না? আল মালাকাইন নসব জার ডুয়েল ম্যাসকুলিন, ঠিক আছে, ডান। একটা জটিল এক্সারসাইজ আমরা করে ফেলছি। মূল বিষয়টা হচ্ছিল মুসলিম চার্টকে অ্যাড করে ইউজ করে এই শব্দগুলো কি করলাম
প্রথম চারটাকে একটা ব্রেনের মধ্যে
বেজের মধ্যে রেখে ওটাকে রেফারেন্স নিয়ে এগুলো আমরা কিন্তু আমরা একটার অর্থ কিন্তু জানি না। এই একটা শব্দের কিন্তু না শব্দের অর্থ না আসুকে যেমন আমরা রিসাইটেশন শিখছি, এটা এন্ডিং কম্বিনেশন সাউন্ড দিয়ে আপনি বলে দিতে পারছেন, চারটে তিনটা অবস্থা বললেন, স্ট্যাটাস নাম্বার জেন্ডার বলে দিতে পারছেন, ঠিক আছে, স্ট্যাটাস নাম্বার জেন্ডার বলে দিতে পারতেছি।
তাহলে এন্ডিং কম্বিনেশন।
তেলাওয়াতের ক্ষেত্রে হেল্প করবে এই কম্বিনেশন মাথায় চলে আসলে তেলাওয়াত করতে গেলেও এটা সুবিধা হবে।
হ্যাঁ
আমরা যারা জেনারেল যারা
হ্যাঁ, তখন আপনি বুঝতে পারতেছেন নসব কোনটা হচ্ছে, যার রাফা কেন হচ্ছে, পরে আসবে। তো এটা হলো একটা সুন্দর বিষয় যে আপনি এই টেকনিকগুলো জরুরি, আমরা সেই টেকনিকটা আমরা শেখার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এখন আজকের ক্লাসের নেক্সট লেসন হচ্ছিল এটা আমরা প্র্যাকটিস করব, নেক্সট ক্লাসে আমরা আবার আসবো এটাতে। আমি আপনার টেক্সট বই থেকে এটা প্র্যাকটিস করছি। তো আমরা ভারী হালকা আমরা তো শিখছি, তাই না? হেভি লাইট শিখলাম, শেষাংশ শিখলাম। এখন এখানে একটা ছক আছে থ্রি পয়েন্ট সিক্সের পরে থ্রি পয়েন্ট সেভেন, এখানে আসেন, এখানে আমরা যা শিখছি সেগুলোই আছে। যেমন এখানে আমাদেরকে যেটা করতে হচ্ছে এক্সারসাইজের মধ্যে আমরা এই এক্সারসাইজটা শুরু করে দেই। এক্সারসাইজটা শুরু করে আমরা কিছু করি করি আজকে, তাহলে হবে। বলা হচ্ছে যে নিচের যে এই ছকটা আছে, আপনি প্রথমে শেষাংশ বলেন, এটা হেভি অথবা লাইট, তারপরে বলবেন কি না সরি কম্বিনেশন বলবেন, এটাকে এন্ডিং সাউন্ড না এন্ডিং সাউন্ড না এন্ডিং কম্বিনেশন, তারপরে বলবেন হেভি লাইট। হেভি লাইট বলার পর যদি কম্বিনেশন পান তিনটা জিনিস বলবেন, আর যদি শুধু সাউন্ড পান একটা জিনিস বলবেন। বুঝা গেছে? আমাদের থ্রি পয়েন্ট সেভেনের ওয়ার্কিংটা হচ্ছে এভাবে, শব্দগুলো দেওয়া আছে, প্রথম আর ডায়াগনোসিস কি এন্ডিং সাউন্ড না এন্ডিং কম্বিনেশন, তারপরে ইয়েটা কি হেভি না লাইট, তারপরেটা কি যদি এটা কম্বিনেশন মিলে তাহলে আমরা তিনটা বলতে পারবো, যদি এটা সাউন্ডে মিলে তাহলে একটা জিনিস বলতে পারবো, শুধু স্ট্যাটাস বলতে পারবো। বিসমিল্লাহ শুরু করি, হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমে দেখেন হুজুরি, হুজুরি এটা হচ্ছে এন্ডিং সাউন্ড, ঠিক আছে, এন্ডিং সাউন্ড।
এন্ডিং সাউন্ড, এটা হেভি না লাইট? লাইট। দেখেন একটা জের আছে, যেহেতু এন্ডিং সাউন্ড আমরা একটার বেশি কিছু বলতে পারি না, সেটা বলতে পারি এটা হচ্ছে জার ড্যাশ ড্যাশ, কিছু নাই না, আমরা জেন্ডারও বলতে পারি না, এটা কি নাম্বারও বলতে পারি না, ঠিক আছে? এটা একটা ডায়াগনোসিস হলো। এবার দেখেন আইমানু, এন্ডিং সাউন্ড আর কম্বিনেশন, হ্যাঁ সাউন্ড, আ নুন আছে তো, মুসলিমানু আছে কিছু, মুসলিমানি আছে।
সাউন্ড রুল তো পাই না।
যদি এটা নুনের নিচে জের হইতো তাহলে আমাদের দ্বিবচনের কম্বিনেশন হইতো, তাহলে এটা এন্ডিং সাউন্ড। তারপর কি এটা কি লাইট না হেভি? লাইট। তাহলে আমরা একটা জিনিসই বলতে পারি, এটা হচ্ছে রফা, ঠিক আছে, আর কিছু বলা যায় না, ঠিক আছে। তারপর নিচেরটা বলেন, তারপরটা দেখে কি মোহ মোহ সিনিনা, এন্ডিং কম্বিনেশন, কার মতো ইনা কম্বিনেশন, এটা নুনও পড়ে নাই, এটা কি হেভি,
কেন এটা হেভি?
কেন এটা নুন পড়ে নাই, নুন আসতে আছে, হ্যাঁ মোহসিনিনা, হ্যাঁ। তাহলে এখন এটা যেহেতু কম্বিনেশন তিনটা জিনিস বলতে ফলে বলে দিতে পারি, কি কি বলবো বলেন? নসব অথবা জার, এটা বলে দিতে পারতেছি, ড্যাশ এটা কি প্লুরাল, ড্যাশ এটা ম্যাসকুলিন, ঠিক আছে, তিনটা জিনিস বলে ফেলতে পারছি। তারপর নিচেরটা আসেন, এটা কি সাইয়্যাতিন, এন্ডিং সাউন্ড কম্বিনেশন,
তিন
হ্যাঁ আতিন কম্বিনেশন, এন্ডিং কম্বিনেশন, কার কম্বিনেশন? স্ত্রীবাচক বহুবচনের কম্বিনেশন, হেভি না লাইট? হেভি, তানবিন ছুটে নাই, হেভি, ঠিক আছে।
এটা লাইট না, তানবিন ছুটে নাই।
তারপরটা কি বলেন? এবার যেহেতু কম্বিনেশন পাইছেন তিনটা জিনিস বলেন, হ্যাঁ নসব অথবা জার,
এটা অবস্থাটা কি? জার নসব আর প্লুরাল ম্যাসকুলিন
প্লুরাল ফেমিনিন, আতিন ফেমিনিন, ঠিক আছে, ডান। তারপর আসেন কি আ মো মো রিদিনা, ending combination, heavy or light?
Heavy heavy
Heavy, কি নসব জার প্লুরাল ম্যাসকুলিন, যেটা তিন নম্বর ছিল হুবহু একই জিনিস, কপি পেস্ট, তাই না? মোহসিনিনা এবং মোরিদিনা একই শব্দ না? কার মতো শব্দ? মুসলিমিনা, ঠিক আছে, মুসলিমিনার মতো শব্দ। আচ্ছা, তারপরে নিচেরটা দেখি, এটা কি আছে? লিল রিজালি, রিজালি, এটার পিছনে কম্বিনেশনে কোনো আলামত নাই, এন্ডিং সাউন্ড, হেভি অথবা লাইট,
লাইট লাইট
আপনার লাইট আপাতত বলতে পারেন, একটা জটিলতা আছে, আমরা লাইট বললাম, যেহেতু এটা এন্ডিং সাউন্ড শুধু বলতে পারি এটা হচ্ছে জার,
রফা এটা জাফা
কেমনে রাফা? লামের নিচে জের হলে জার, যদি এন্ডিং সাউন্ড হয় পেশ হলে রফা, জবর হলে নাসব, জের হলে জার, শেষ, ডান। কিন্তু এটা নাম্বার জেন্ডার আমরা কিছু বলতে পারতেছি না, এটা শিখবো পর আরেকটা পদ্ধতি ফলো করব। তারপর দেখেন মুসা মুসা ফিরিনা, এখানে সার উপর জবর আছে, এটা যেহেতু আলিফ মাদ আছে দেওয়া হয় নাই। মুসা ফিরি ফিহিনা, এটা চেঞ্জিং কম্বিনেশন, হেভি, নসব জার প্লুরাল ম্যাসকুলিন, ঠিক আছে, নসব জার প্লুরাল ম্যাসকুলিন। তারপর আসেন কি আল ফারিদাতি, কি এন্ডিং সাউন্ড। এখানে যেহেতু আল আছে আপনি লিখবেন ডাজেন্ট ম্যাটার, ডিএম লিখবেন, এটা হেভিও না লাইটও না, এটা ডাজেন্ট ম্যাটার, ডিএম, ঠিক আছে। আরেকটা নতুন জিনিস শিখলাম, এখানে কি ডিএম লিখবো, ডাজেন্ট ম্যাটার। আর এটা যেহেতু এন্ডিং সাউন্ড শুধুমাত্র এটা ছিল জার, ঠিক আছে। তারপর কি আছে আকিবাতু, এন্ডিং সাউন্ড, লাইট, রফা, ঠিক আছে। আলফা রিদিনা এটুকু পর্যন্ত আছে, তাই না? আচ্ছা, এতটুকু করি আমরা পরের লাইনে চলে যাই, পরের কলামে যাই, ঠিক আছে, পরের কলামে আসি। মিলতেছে কিনা দেখেন, তাসকিরাতুন মিলতেছে? হ্যাঁ, প্রথম শব্দটা কি বইয়ের মধ্যে? বইয়ের মধ্যে কি
পরের কলামে কোনটা যাবে? আকিবাতুন।
আকিবাতুন।
আকিবাতুন ওই সতেরো করে
আচ্ছা আচ্ছা, এখানে সতেরো নাই, এখানে এটাকে বইয়ের মধ্যে না, বইয়ের মধ্যে কত নম্বর আসছে?
ষোলো পর্যন্ত
নয় নম্বর সিরিয়াল, নয় নম্বর।
নয় নম্বর আর কিবা ঠিক আছে।
দেখেন আকিবাতুন,
নয়, হ্যাঁ নয়।
ঠিক আছে। আকিবাতুন কি হবে এখন করে ফেললাম না?
সাউন্ড
আচ্ছা, এবার দেখেন কনিতিনা,
ওয়ান তিন
এন্ডিং কম্বিনেশন, হেভি, নসব জার, ম্যাসকুলিন, প্লুরাল ম্যাসকুলিন, ঠিক আছে।
আলমা
আল মালা কাইনে, এন্ডিং কম্বিনেশন, আইনে কম্বিনেশন, তাহলে এটা ডুয়েল হবে, নসব জার ডুয়েল, আর এখানে ইয়ে লাইট হেভি এটা হবে ডাজেন্ট ম্যাটার, যেহেতু আল আছে, ঠিক আছে।
মালাকাইন
আল মানে ডাজেন্ট ম্যাটার, মানে লাইট হেভির কনসেপ্টটা ডাজেন্ট ম্যাটার।
এখানে বচন আর ইয়া
বচন, এটা কি দ্বিবচন? ম্যাসকুলিন, নসব জার দ্বিবচন আছে। তারপরে তিজারাতন, এন্ডিং সাউন্ড হেভি নসব। মিয়াতাইনে,
স্যার বারো নাম্বারটা এন্ডিং কম্বিনেশনটা কম আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এবার বারোর পর তেরো, মিয়াতাইনে
Ending combination.
Any combination হেভি নসব জার ডুয়েল ফেমিনিন, ঠিক আছে, নসব জার ডুয়েল ফেমিনিন।
আর
এই যে তাটা আসছে তাই নিয়ে তিনা, কিন্তু আবার যেটা কনি তিনা, এটা কিন্তু আবার অন্য জিনিস, ঠিক আছে। ওই আগের এক্সাম্পলটা এখানে রিপিট হয়ে আসছে, যাতে আপনার ভুল করার সুযোগ নাই, তাই না? আচ্ছা, তারপর কি তাও তাওলান, এটা কি এন্ডিং সাউন্ড হেভি নসব, আর কিছু বলা যাচ্ছে না। আল ইনসানু, এন্ডিং সাউন্ড ডাজন্ট ম্যাটার রফা, ঠিক আছে।
নবী সুনানা
তারপর সুনানা, এন্ডিং সাউন্ড, যদিও নুন আছে কিন্তু আগে পিছিয়ে মিলতেছে না, তার আগে ইয়া নাই, অতএব মিলছে না কোনো কম্বিনেশন। এন্ডিং সাউন্ড লাইট নসব, বাস ডান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আমাদের যে লেসন আজকে পর্যন্ত আমরা অসাধারণ অগ্রগতি আমরা করছি, অগ্রগতিটা হচ্ছে আরও বাড়বে ইনশাল্লাহ যদি এই জিনিসগুলো আমরা বুঝে ফেলি যেগুলো করছি। এই জন্য আপনার এক্সারসাইজ বইয়ে আর যে এক্সারসাইজগুলো করছি আমরা আমরা এক্সারসাইজ বইয়ে যাই, আজকে আর ক্লাস দীর্ঘায়িত করবো না, এক্সারসাইজ বইয়ে যাই আবার এগুলো করি। আপনি দেখেন এক্সারসাইজ বইটা খুলেন, ওখানে যদি এক্সট্রা থেকে থাকে, এই দুইটাই অনুশীলনী আছে না, এক্সট্রা আছে?
আছে আছে,
স্যার হালকা বাহালির যে কনসেপ্টটা সেটা হচ্ছে নুন আর তানবিন থাকবে না, তাই তো স্যার?
হ্যাঁ, মুসলিমুন চার্টের নুন ছুটাই দিতে হবে,
তাহলে এটা হালকা হয়ে যাবে।
এটা হালকা হয়ে গেল, মানে তানবিন ছুটে যাবে, যেগুলোর পাশে নুন আছে সেগুলো হবে, তাহলে হালকা একটা ভার্সান তৈরি হয়, ঠিক আছে।
সেটা এটা আমাদের হবে, আমাদের ছুটাই দিতে হবে
হ্যাঁ, হ্যাঁ, আমাদের ছুটা দিতে হবে। ওরকমভাবে আমরা এই শব্দটাকে মুসলিমুন পাবো, মুসলিমুও পাবো অনেক সময়।
মানে উচ্চারণ করার জন্য।
হ্যাঁ, উচ্চারণ সময়, এবং এটার মিনিং আছে, এটার ইমপ্লিকেশন আছে। এটা যখন আরেকটা শব্দের সাথে সম্পর্ক তৈরি করে তখন কি করে, সে তানবির স্যাক্রিফাইস করে আরেকজনের সাথে অ্যাড হয়, তাহলে তখনও তাকে আমার স্ট্যাটাস নাম্বার জেন্ডার বলতে হবে, পারতে হবে, তখন যাতে এটা অপরিচিত না হয়, ঠিক আছে? তখন যাতে এই জিনিসটা আমার কাছে অপরিচিত। যেমন রব্বুল রব্বুল আলামিন, যেমন আমরা একটু কোরআন থেকে দেখি, আমরা কোরআন থেকে একটা এক্সাম্পল দেখি যে হালকা ভারী যে বিষয়টা আছে, আমরা দেখি কোরআনের একটা এক্সাম্পল দেখি।
হ্যাঁ।
এটা প্র্যাকটিস করলে মুখস্থ দ্রুত হবে।
হ্যাঁ
প্র্যাকটিস যে স্টাইলটা করা আছে এই স্টাইলে প্র্যাকটিস করলে মুখস্থটা দ্রুত হবে।
হ্যাঁ মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে এটা এটা
মুখস্থ হলো কতগুলো জিনিস আছে না, এগুলো মুখস্থ রেখে ফেললে জিনিসটা রিদমলি রিদমের জিনিসটা চলে আসতেছে। এই যে যেমন দেখেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই রব্বি শব্দটা যেটা দেখতেছেন এটা কি লাইট, এটা আইদার হওয়া উচিত ছিল রব্বুন অথবা রব্বান অথবা রব্বিন, এই শব্দটা লাইট, ঠিক আছে? তারপর দেখেন সিরাতা, এই শব্দটা কি লাইট। কেন লাইট? এটা কারণ আছে, এবং এটা নসব ফর্মে আছে। আমরা যতটুকু বিদ্যা আমাদের কি আছে, এটা নসব ফর্মে না, লাইট এন্ডিং সাউন্ড ডান। তারপর আমরা দেখি আলহামদু, এই শব্দটা দেখেন এটা কি শব্দ, এটা এন্ডিং সাউন্ড রফা ফর্মে আছে। লিল্লাহি এই শব্দটা হচ্ছিল কি যার ফর্মে আছে, এন্ডিং সাউন্ড। রব্বি এই শব্দটা কি আছে, লাইট এন্ডিং সাউন্ড যার ফর্মে আছে। আলামিনা এটা কি ইনা কম্বিনেশন, যার নসব যার যে কোনো হতে পারে, কিন্তু আমরা বলে দিতে পারবো এটা এখানে যার, এটা ফর্মুলা আছে। এখানে নসব বলবো না, এটা যার, কেননা এটা রব্বির সাথে একটা সম্পর্ক তৈরি করছে, তার আগে লাম আছে, এগুলো কত একটা সিকোয়েন্সিয়ালি ফর্মুলা অনুযায়ী এটা যার হবে, ঠিক আছে? তারপর আর রহমানি আর রাহিমি, এই পুরাটা সবগুলোর মধ্যে দেখেন এগুলো কি ডাজন্ট ম্যাটার, এন্ডিং সাউন্ড সবগুলো কিন্তু যার। আর রহমানি জায়ের, আর রাহিমি কিন্তু যার,
আর রহমানি ডাজন্ট
ডাজন্ট ম্যাটার। আর লাইট বলতে পারবো না, এটা লাইট বলতে পারবো না, আলের জন্য একটা জের আসছে, অতএব এটা লাইট বলা যাবে না,
আর যেহেতু আল আসছে এই জন্য
এর আল আসছে সেজন্য একটা জের আসছে, ঠিক আছে? আর রহমান আর রাহিমি, মালিকি এটা লাইট জার, ইয়াউমি এটাও জার, আল আদ-দিনি এটা কি এন্ডিং সাউন্ড না কম্বিনেশন? হ্যাঁ, ইয়া আছে নুন আছে, তাহলে সমস্যা কি বলেন?
আইনি
আইনে নাই তো, দিনে।
এখানে আর দাইনে যদি হইতো তাহলে হতো কি, এটা দ্বিবচন, বুঝছেন?
তাহলে কমে
আর দাইনে যদি হতো, দাইনে দালের উপরে যদি জবর হইতো আর দাইনে, তাহলে দ্বিবচন। এটা দিনা হয়ে গেছে, এটা কিন্তু কোনো কম্বিনেশনই পড়ে না, এটা সাউন্ডে। ইয়াও আছে, নি নুনু নুনও আছে, আগের উপরে কি জের আছে, তাহলে জের হইলে এটা কি হবে? আর দি না হলে হইতো, তাই না? তাহলে ওইটাও আপনি বলতে পারতেন আর দাই আর দিনই, এটা এন্ডিং কম্বিনেশন। পরে আমরা শিখব কতগুলো শব্দ যে এগুলো অন্যভাবে অ্যাপ্লাই হয়, সেটা ভিন্ন আলোচনা আছে। ইয়াকা এটা ভিন্ন জিনিস, না বুধু ভিন্ন জিনিস, এটা ইসম না। ইহদিনা আসিরাত আল মুস্তাকিম, এই আসিরাতা সাধারণত আল থাকলে এটা ইসম হয়, আসিরাতা এটা নসব ফর্মে আছে, আল মুস্তাকিমা এটা নসব ফর্মে আছে, তারপরে সিরাতা এটা হচ্ছিল নসব ফর্মে আছে, লাইট আছে, আনাম তো অন্য ধরনের শব্দ, গয়রা অন্য ধরনের শব্দ, আলাইকুম ওয়ালা দলিন, এটা কি ধরেন দেখেন আর দলিন কম্বিনেশন,
দিনা।
ইনা কম্বিনেশন, ঠিক আছে? এইভাবে যদি আপনি এখন কোরআন মজিদ যখন আপনি পড়বেন, এই অতটুকু বিদ্যা নিয়ে আপনি কিন্তু you can apply this things, এবং আরও সুন্দর করে আমরা চিনতে পারবো কোনটা ইসম। জালিকা আল কিতাবা, আল কিতাব এটা রফা ফর্মে আছে, এটা ইসম, ঠিক আছে? লা রইবা, রইবা অন্য জিনিস, ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই যে লিল মুত্তাকিন দেখছেন, ইনা দেখছেন, মুত্তাকিনা, আল্লাযিনা ইউমিনুনা পাইছেন, বিল গায়বি ওয়া ইউকিমুনা উনা সালাতা,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ এটা কি হবে স্যার?
হ্যাঁ
দাদা আল চলে আসছে জন্য আল্লাহ জিনা ইনা এটা কি হবে?
হবে, অসুবিধা নাই। আল তো ইনা ছুটায় না, শুধুমাত্র তানবিন ছুটায় সেটা, ঠিক আছে না? সেজন্য দেখেন আ আ এ দেখেন আস সালাতি আস সালাতা নসব ফর্মে, এখানে কি তান ছিল, সলাতানকে আল যুক্ত করে এটা কি ছুটে দিচ্ছে, আস সালাতান। ওয়া মিম্মা রাযাকনা হুম ইউনফিকুনা, এটা অন্য জিনিস। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, এখানে উনা আছে, এটা ভার্বের উনা আছে, এটা আমরা দেখব, ঠিক আছে? এভাবে আছে। উলাইকা হুমুল মুফলিহুন, এই যে মুফলিহুন দেখতেছেন, আমাদের মুসলিমুনার মতো শব্দ।
হ্যাঁ।
অতএব এই স্ট্রাকচারগুলো দেখছি। এখন আমরা যে কোরআন মজিদ পড়বো, যতটুকু পড়ছি দেখতে থাকবো যে এটার মতো শব্দ, এটার মতো শব্দ, তাহলে লেসনটা কি হবে, আরও স্ট্রং হবে, তাই না? আলহামদুলিল্লাহ। তো আমাদের সেশনটা এখানে ক্লোজ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।